তো এটা থেকে আপনারা বুঝে নেন যে আসলে ভাড়াটা কতটা তারতম্য উবার এবং পাঠাওয়ে। টেনশন করবেন না যে আসলে কত টাকা ইনকাম করা সম্ভব বা কত টাকা ইনকাম হতে পারে, কি রাইড শেয়ার করলে কেমন হবে না হবে, এত চিন্তা ভাবনা করার কিছুই নাই। আল্লাহর নাম নিয়ে আপনি শুরু করেন, অনেক হাজার হাজার মানুষ করতেছে, আপনিও করতে পারবেন, এক কথাই শেষ। একটু সহানুভূতিশীল দেখায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মামলা দিয়ে দেয়। আর আমরা এটা যারা বাইকার আছে এটা সবাই জানি, বাংলাদেশে একমাত্র আইন হচ্ছে বাইকের জন্য। দেখবেন বাইকে মামলা মোকদ্দমা যা আছে সব এটা বাইকের উপর দিয়ে চালায়, কিন্তু এই যে লেগুনা দেখেন বা। আসসালামু আলাইকুম ভাই brother, welcome to my YouTube channel Mister Black B D. তো আজকের ভিডিওটি মূলত আমার সেই সব ভাই ব্রাদারের জন্য যারা নাকি দুই হাজার পঁচিশ সালে এসে ভাবতেছে যে রাইড শেয়ার শুরু করবে বা রাইড শেয়ার করতে ইচ্ছুক। আজকের ভিডিওটি মূলত তাদের জন্যই করা। তো চলেন শুরু করি। তাছাড়া অনেক ভাই ব্রাদার আমাকে প্রশ্ন করে যে ভাই রাইড শেয়ার কিভাবে শুরু করব, কোন বাইকটা ভালো হবে, কোন অ্যাপ দিয়ে রাইড শেয়ার করলে ভালো হবে, বা পাঠাও উবার কিভাবে রেজিস্ট্রেশন করব, তো দৈনিক ইনকাম কত টাকা হতে পারে ইত্যাদি নানা বিষয় নিয়ে আপনারা প্রশ্ন করছেন। তো চেষ্টা করবো আসলে সেসব প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য, এবং যারা নতুন ভাই ব্রাদার আছে যে রাইড শেয়ার করতে ইচ্ছুক যাতে তাদের উপকার আসে এরকম কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আর যেসব ইনফরমেশনগুলো আপনাদের দিব সেটা আসলে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে নেওয়া। তো আশা করি আপনাদের ভিডিওটা কাজে লাগবে। তো চলেন শুরু করা যাক। এক নম্বরে হচ্ছে আপনার ভালো মানের একটি বাইক লাগবে, কারণ রাইড শেয়ারিংয়ের মূল হাতিয়ারই হচ্ছে আপনার একটি বাইক। তো চেষ্টা করবেন ভালো মানের একটি বাইক নেওয়ার জন্য। রাইড শেয়ার করলে বাইকের উপরে প্রচুর প্রেশার পড়ে, এটা আমরা মোটামুটি সবাই জানি, কারণ যেহেতু আপনি সিটিতে পিলিয়ন নিয়ে রাইড শেয়ার করবেন তো সেক্ষেত্রে বাইকে কিন্তু মোটামুটি ভালো একটা প্রেশার পড়ে, ঠিক আছে? তো চেষ্টা করবেন ভালো মানের একটি বাইক নেওয়ার জন্য। এখন সেটা হতে পারে আপনার একশো থেকে একশো পঁচিশ সিসির বাইকও হতে পারে, এটা আপনার ব্যক্তিগত পছন্দ। যেমন আমি একশো পঁচিশ সিসি বাইক দিয়ে রাইড শেয়ার করতেছি, তো আমার মোটামুটি বাইক নিয়ে আলহামদুলিল্লাহ আমি বিশ হাজার কিলো রান করছি, কিন্তু আমি তেমন কোনো প্যারা ফেস করি নাই এই বাইক দিয়ে, এখনও পর্যন্ত স্টিল ভালোই চলতেছে। তো আপনারা চেষ্টা করবেন একটি ভালো মানের বাইক নেওয়ার জন্য, যেটা মাইলেজ এবং বিল্ড কোয়ালিটি দুটোই ভালো। তো দ্বিতীয়ত হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স এবং বাইকের রেজিস্ট্রেশন পেপার যাতে ঠিক থাকে। কারণ আপনার যদি ডকুমেন্টগুলো ঠিক না থাকে তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু ভালো একটি জরিমানা দেয়া লাগবে। তো আপনি এক টাকা ইনকাম করতে গিয়ে পাঁচ টাকা জরিমানা কেন দিবেন? তো অনেক ভাই ব্রাদার আবার আমাকে প্রশ্ন করছে যে আমি সেকেন্ড হ্যান্ড বাইক কিনছি, এখন বাইকের মালিকানা পরিবর্তন করি নাই, কিন্তু আমি কি রাইড শেয়ার করতে পারবো? কোনো কারণে আপনি নাম ট্রান্সফারটা করতে পারতেছেন না। অনেকে বের হয়, কিন্তু বের হলেও আপনার দেখা যায় কি কিছু কিছু সার্জেন আছে যারা নাকি একটু সহানুভূতিশীল দেখায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মামলা দিয়ে দেয়। আর আমরা এটা যারা বাইকার আছে এটা সবাই জানি, বাংলাদেশে একমাত্র আইন হচ্ছে বাইকের জন্য। দেখবেন বাইকে মামলা মোকদ্দমা যা আছে সব এটা বাইকের উপর দিয়ে চালায়, কিন্তু এই যে লেগুনা দেখেন বা লোকাল বাসগুলো দেখেন, দেখবেন যে না আছে এদের কাগজপত্র ঠিক আছে, না এদের লাইসেন্স আছে। এই যে যে ড্রাইভারটার লেগুনা চালাইতেছে, আমাকে আমার কাছে মনে হয় না ওর লাইসেন্স আছে। যাই হোক, আপনি এইসব ভেজাল এড়ানোর জন্য বাইকের পেপারসগুলো এবং আপনার লাইসেন্স এগুলো আপডেট করে রাখবেন। এখন তৃতীয়ত হচ্ছে কোন অ্যাপ ইউজ করবেন এবং কিভাবে অ্যাপ রেজিস্ট্রেশন করবেন। বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার পাঠাও এবং উবার এই দুটোই হচ্ছে জনপ্রিয়। তো প্রথমে আসি পাঠাওতে। আপনি পাঠাও অ্যাপ রেজিস্ট্রেশন করার জন্য তাদের অফিসে ভিজিট করা লাগবে, কিন্তু সেক্ষেত্রে আপনি চাইলে প্লে স্টোর থেকে পাঠাও ড্রাইভ অ্যাপটি ডাউনলোড করে আপনার ডকুমেন্টগুলো সাবমিট করে রাখতে পারেন। জাস্ট তাদের অফিসে যাবেন, অ্যাপটা অ্যাক্টিভ করে দিবে। দ্বিতীয় হচ্ছে উবার। উবারটা হচ্ছে কি, আপনি তাদের অফিসে গিয়েও অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারেন, বা এই দেখবেন যে আপনি যখন ঢাকা সিটিতে এইভাবে আপনি ঘোরাঘুরি করবেন, এরকম মোড়ে মোড়ে তাদের আসলে কি প্রতিনিধি ঘোরাফেরা করে, যারা নাকি আপনার হচ্ছে অ্যাপস অ্যাক্টিভ করে দেয়। তো উবারে আপনি রাস্তাতেও সার্ভিস পাবেন, তাদের অফিস থেকে তাদের অফিসে গিয়েও সার্ভিস নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে কোন অ্যাপস ইউজ করলে আসলে ভালো হবে। আসলে দুইটা অ্যাপস দুই রকম। যেমন হচ্ছে আপনার পাঠাওটাকে বলি, পাঠাও হচ্ছে কি আপনার প্রথম দুইটা টিপ আপনি সম্পূর্ণ করবেন, সেটা হচ্ছে পনেরো পার্সেন্ট কমিশন। এরপরে আপনার দুটা ট্রিপ হচ্ছে দশ পার্সেন্ট কমিশন, এরপরে দুইটা ট্রিপ হচ্ছে আপনার পাঁচ পার্সেন্ট কমিশন তারা নেয়। এরপরে আপনি সারাদিনে যতগুলো ট্রিপ সম্পূর্ণ করেন তারা কোনো কমিশন নিবে না। এটা হচ্ছে পাঠাওর নিয়ম। এরপরে হচ্ছে আপনার আসি হচ্ছে উবারে। সত্তর টাকা দিয়ে আপনি সারাদিনের জন্য উবার অ্যাপটা ইউজ করতে পারবেন, এটা হচ্ছে উবারের নিয়ম। এখন কথা হচ্ছে পাঠাওয়ের তুলনায় উবার অ্যাপে তুলনামূলক কলটা বেশি। তো ভাড়ার দিক যদি বিবেচনা করি সেক্ষেত্রে উবার থেকে পাঠাও ভাড়াটা বেশি আসে। যেমন আমি আমার একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি এক জায়গা থেকে উবারের মাধ্যমে যাত্রীকে পিক আপ করে তার লোকেশনে নিয়ে গেছি, ভাড়া আসছে দেড়শো টাকা। সেম জায়গা থেকেই, মানে এক কিলো এদিক সেদিক হবে আর কি, তো সেম জায়গা থেকেই পাঠাওর মাধ্যমে আবার ব্যাক করছি একই লোকেশনে, ভাড়া আসছে দুশো টাকা, দুশো পাঁচ টাকা বা দুশো টাকা সামথিং আর কি। তো এটা থেকে আপনারা বুঝে নেন যে আসলে ভাড়াটা কতটা তারতম্য উবার এবং পাঠাওয়ে। আমি অল্প সময়ের জন্য রাইড শেয়ার করি, তো সেক্ষেত্রে দেখা যায় আমি পাঠাও অ্যাপে বা কন্ট্রাক্টে ট্রিপ নেওয়ার চেষ্টা করি, আমি উবারটা ইউজ করি না। উবার ইউজ না করার দুইটা কারণ হচ্ছে আপনার উবারে ভাড়া তুলনামূলক অনেক কম এবং সত্তর টাকা দিয়ে গোপাস কিনা লাগে, যেটা নাকি আসলে আমার প্রয়োজন পড়ে না, কারণ আমি তিন চার ঘন্টার জন্য সত্তর টাকা দিয়ে কেন গোপাস নিব। তো এই কারণে আমি উবারটা ইউজ করি না। তবে আপনারা যারা সারাদিনের জন্য রাইড শেয়ার করবেন, চেষ্টা করবেন দুইটা অ্যাপসই আপনি ব্যবহার করার জন্য, আপনার সময়টা লস কম হবে। তো এখন আসি মূল বিষয়, সেটা হচ্ছে রাইড শেয়ারিংয়ে ইনকাম কেমন হতে পারে বা কত টাকা ইনকাম করা পসিবল। রাইড শেয়ারিংয়ে ইনকাম বাড়ানোর জন্য তিনটা বিষয় আপনার থাকা জরুরি। তো প্রথমত হইতেছে আপনার ঢাকা সিটিটা ভালো করে চেনা লাগবে। তো আপনি ঢাকা সিটিটা যত ভালো করে চিনবেন, আপনার জন্য রাইড শেয়ার করাটা ততটা ইজি হয়ে যাবে। এখন যারা নতুন আছেন বা নতুন রাইড শেয়ার করবেন, তারা বলতে পারেন যে ভাই আমি তো ঢাকা সিটি চিনি না, তাহলে কি আমি রাইড শেয়ার করতে পারবো না? ভাই একসময় আপনার মতো আমিও ঢাকা সিটি কিছুই চিনতাম না। আমি এখন যে সব চিনি বিষয়টা তেমন না, কিন্তু যতটুকু চিনি আসলে আমার করে কেটে চলার মতো আর কি। প্রথম অবস্থায় আপনি করবেন কি, আপনি অ্যাপ দিয়ে রাইড শেয়ার করার চেষ্টা করবেন। যাত্রী কোথায় আছে, যাত্রী কোন লোকেশনে যাবে, সব আপনি ম্যাপে দেখতে পাবেন। জাস্ট আপনার ম্যাপে সম্পর্কে একটু ভালো ধারণা থাকতে হবে এই। তো দ্বিতীয়ত হচ্ছে আপনার ঢাকা সিটি তো আসলে এতটুকু না, ঢাকা সিটিতে কোন কোন জায়গায় ট্রিপ ভালো হয়, কোন কোন জায়গা থেকে ট্রিপ ভালো পাওয়া যায়, এটা আপনার মাইন্ডে সেট করে নেবেন। আপনি যখন কয়েকদিন রাইড শেয়ার করবেন তখন অটোমেটিক এটা আপনি নিজে বুঝে যাবেন যে কোন কোন জায়গা থেকে ট্রিপ ভালো হতে পারে, যে বা কোন কোন জায়গায় কখন ট্রিপটা পাওয়া যেতে পারে। বাদ বাকিটা তো হচ্ছে আপনার আসলে নসিব। অনেক সময় দেখবেন যে রানিং জায়গায় আপনি বসে আছেন, সবাই ট্রিপ নিয়ে চলে যেতেছে, আপনি ট্রিপ পাইতেছেন না। এখন আসি হচ্ছে ভাড়াটা কিভাবে নির্ণয় করি বা আপনারা কিভাবে ভাড়া নির্ণয় করবেন। প্রতি কিলো আমরা ম্যাক্সিমাম বিশ টাকা বা বিশ টাকা প্লাস রাখার চেষ্টা করি এবং মিনিমাম হচ্ছে আপনার পনেরো টাকা। যদি অনেক সময় দেখা যায় আসলে বাজারটা ভালো যেতেছে না বা ট্রিপ টিপ তেমন পাইতেছি না, তো তখন যদি আমি একটা রেট ধরে বসে থাকি সেক্ষেত্রে তো হবে না, তাই না? এখন দৈনিক আসলে কিরকম টাকা ইনকাম হতে পারে বা কত টাকা ইনকাম করা সম্ভব, ভাই রাইড শেয়ারটা আসলে এত ইজি না। দুই হাজার টাকা তিন হাজার টাকা ইনকাম করলাম, তো এটা বাস্তবতা আসলে কতটা কঠিন যে ঢাকা সিটিতে রাইড শেয়ার করছে সে বলতে পারবে। হ্যাঁ, আপনার দেখা যায় অনাকাঙ্ক্ষিতভাবে আপনি একদিন আড়াই হাজার টাকা তিন হাজার টাকা ইনকাম করে ফেললেন, কিন্তু বিশ্বাস করেন সবসময় এটা পসিবল না। এক এক দিন এক এক রকম ইনকাম হয়। আবার তাছাড়া আপনি প্রতিদিন রাইড শেয়ার করতে পারবেন ব্যাপারটা কিন্তু এরকমও না, তাই না? কারণ আপনি অসুস্থ থাকতে পারেন বা বৃষ্টি হতে পারে, তো সেক্ষেত্রে প্রতিদিন আপনার একরকম ইনকাম হবে না। তবে আপনার বাসা যদি ঢাকার মধ্যে হয়ে থাকে বা আপনি যদি ঢাকায় এসে রাইড শেয়ার করতে চান, সেক্ষেত্রে আপনি সকালে বের হলেন, দুপুর পর্যন্ত রাইড শেয়ার করলেন, দেন হচ্ছে আবার বাসা চলে গেলেন, রেস্ট নিলেন, খাওয়া দাওয়া করলেন, বিকাল দিকে আবার বের হলেন, তো রাত নয়টা দশটা পর্যন্ত আপনি রাইড শেয়ার করলেন, তখন আপনি একটা ভালো একটা অ্যামাউন্ট দাঁড় করাতে পারবেন প্রতিদিন। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে অনেক ভাই আছে গাজীপুর, নারায়ণগঞ্জ, আপনার সাভার, এরকম দূর দূরান্ত থেকে এসে রাইড শেয়ার করে, এরকম অনেক আছে, অনেক আছে। তারা সকালে আসে, রাত্রে যায়। তো সেক্ষেত্রে হয় কি, আপনার শরীরে প্রচুর প্রেশার পড়ে যায়। আপনি দুই দিন রাইড শেয়ার করবেন, তৃতীয় দিন আপনার বের হতে মন চাইবে না। তো চেষ্টা করবেন নিজের শরীরটাকে রেস্ট দিয়ে রাইড শেয়ার করার জন্য, তাহলে আপনার শরীরটাও ভালো থাকবে এবং আপনার ভালো একটা প্রফিট হওয়ার চান্স থাকবে।
তবে নর্মালি আপনি যদি ঢাকা সিটি ভালো করে চিনেন, প্লাস কোন জায়গা থেকে ট্রিপ ভালো হয় সেটা যদি আপনি বুঝতে পারেন, আপনার যদি ধৈর্য থাকে, তখন হবে কি আপনি ভালো একটা অ্যামাউন্ট দাঁড় করাতে পারবেন। তো আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন যে ভাই রাইড শেয়ারের বাজার এখন কেমন, এক বাক্যে বলবে যে ভাই রাইড শেয়ারের অবস্থা এখন ভালো না। বিশ্বাস করেন, আমি যখন আমি পাঁচ বছর যাবৎ এই রাইড শেয়ারিং এর সাথে জড়িত, তো পাঁচ বছর আগেও যখন আমি কাউকে সিনিয়র কাউকে প্রশ্ন করতাম যে ভাই রাইড শেয়ার বাজার কিরকম, তখন তারা বলতো যে রাইড শেয়ার অবস্থা ভালো না। আসলে রাইড শেয়ার অবস্থা ভালো না, তাও হাজার হাজার মানুষ রাইড শেয়ার করতেছে। তুলনামূলক এখন আসলে গাড়ি অনেক, বাইক অনেক বেড়ে গেছে, আর ভাড়ার আসলে যেই লিমিট ছিল সেটাও আসলে কমে গেছে, কারণ কম্পিটিশন অনেক। তো কন্ট্রাক্টে ট্রিপ নেওয়ার জন্য আসলে প্রচুর পরিমাণে যুদ্ধ করা লাগে এক প্রকারে বলা যায়। তো যাই হোক ভাই ব্রাদার, আমার যতটুকু আসলে মনে হয়েছে আপনাদের সাথে শেয়ার করা উচিত বা আমার যতটুকু বলা উচিত ছিল আমি চেষ্টা করছি বলার জন্য। হয়তোবা আমি অনেক কিছু গুছিয়ে বলতে পারিনি আপনাদের, তাও যদি আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের যত তাড়াতাড়ি সম্ভব উত্তর দেওয়ার জন্য। পরিশেষে একটা কথাই বলবো, যেসব ভাই ব্রাদার আসলে রাইড শেয়ার করতে আগ্রহী বা করতে চাচ্ছেন, আপনারা চাইলে শুরু করতে পারেন, কারণ রিজিকের মালিক আল্লাহ। এত চিন্তা করে আসলে কিছু হয় না। টেনশন করবেন না যে আসলে কত টাকা ইনকাম করা সম্ভব বা কত টাকা ইনকাম হতে পারে, কি রাইড শেয়ার করলে কেমন হবে না হবে, এত চিন্তা ভাবনা করার কিছুই নাই। আল্লাহর নাম নিয়ে আপনি শুরু করেন, অনেক হাজার হাজার মানুষ করতেছে, আপনিও করতে পারবেন, এক কথাই শেষ। প্রত্যেকটা জিনিসকে একটু সহজভাবে নেওয়ার চেষ্টা করবেন। সেটা হচ্ছে কি জানেন, আমি যখন রাইড শেয়ার শুরু করি, আমি শুধু আপনাকে আপনাদেরকে লাস্ট এতটুকু কথা বলে শেষ করব। সেটা হচ্ছে আমি যখন আসলে রাইড শেয়ার শুরু করি, তো তখন আমি চিন্তা করছি যে ঢাকা শহরে কোটি কোটি মানুষের বসবাস, তো সেখানে আল্লাহ কি আমার নসিবে চার পাঁচটা ট্রিপ রাখবে না? তো আমি এই চিন্তা করতাম, ঠিক আছে। তো আমি এই চিন্তা করে আমি রাইড শেয়ারে নেমে গেছি, কারণ কিছু করা তো লাগবে ভাই, কিছু না করার চেয়ে কিছু করা ভালো না। এটাই, সবকিছু আপনি সহজভাবে নেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে। তো এত কিছু ভাববেন না, রিজিকের মালিক আল্লাহ, আপনি শুরু করে দেন, আশা করি ভালো কিছুই হবে। আর আপনার কাজের প্রতি প্যাশন থাকা লাগবে। যেমন আমাকে কেউ যদি বলে সারাদিন রাইড করার জন্য, হয়তোবা হাত পা ব্যথা করবে, কিন্তু বিশ্বাস করেন আমি সারাদিন রাইড করতে পারবো।
আমার বিন্দু পরিমাণে মন টানবে না যে বাদ দেই, কারণ এটা আমার ভালো লাগে। তো অন্তত এটা বলবো, রাইড শেয়ার হচ্ছে একটি স্বাধীন পেশা। যে আমার ভালো লাগতেছে আমি রাইড শেয়ার করতেছি না, আবার যখন ভালো লাগবে আমি রাইড শেয়ার করবো। তো যাই হোক ভাই ব্রাদার, ভিডিও বেশি দীর্ঘায়িত করব না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। সম্ভব হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভাইটিকে সাপোর্ট করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।